তোমরা কি গেমের ভিতরে টাকা কামানোর ক্রিঞ্জ আইডিয়া জানো?
আমাকে যদি ছোট বোন হিসেবে 5-10 টাকা দিতেন তাহলে না আমি অনেক উপকারী হতাম।
Emotional damage.
ভাই আমি কোনো ভিডিওতেই বলি না যে লাইক করো কমেন্ট করো, কিন্তু ভাই এই ভিডিওতে তোমাকে লাইক কমেন্ট করাই লাগবে ভাই। এই ভিডিওটা পুরো ফাটাফাটি।
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
কার গ্রুপে আসলাম? বাটারফ্লাই। Hello butterfly.
Hello ভাই।
এতে কোনো সমস্যা নাই, বলেছে আমায় ভাই তোমার ভয়েস অসম্ভব সুন্দর, বলতে আমি চাই। শুধুমাত্র বলা ছাড়া ধরার সাধ্য আমার নাই, কারণ তুমি বাটারফ্লাই।
আপনি তো অনেক সুন্দর ছন্দ বানাতে পারেন।
Thank you, thank you.
এত সুন্দর ছন্দ কিভাবে বানান?
একা থাকি বাসায়, মশা কামড়ায় পাশায়, এরপরই ছন্দ আসে মাথায়। আপনি কি বুঝবেন ছন্দ কেন সাজাই, কোনো এক প্রো প্লেয়ারকে ডুয়ো বানানোর আশায়। Like you.
আমিও একা রয়েছি বসা, হতে চাই আপনার পদি কামড়ানো সেই মশা।
গ্রুপে আসতে না আসতে তোমার আমাকে হয়েছে পছন্দ, তাই তো তুমি এক মিনিটে বলছো আমার মতো কিউট কিউট ছন্দ।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
ভাই মাইয়া দেখলে কি লাড়াচাড়া দেয় নাকি?
তোমার মুখটা করো বন্ধ, কারণ তোমার ছন্দ থেকে বের হয় গন্ধ।
কি সব বলে যেটা শুনে আমার জ্বলে, আমার সাথে কি আপনার তুলনা চলে?
কি বলতে চান আপনি, পরিষ্কার করে বলেন।
বলার তো অনেক কিছু আছে, আপাতত ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তুমি থাকো আমার পাশে।
হ্যাঁ, রিকোয়েস্টটা ধরবো যদি আমাকে একটা হেল্প করেন।
একটিবার আমার রিকোয়েস্টটা ধরেন, আমি সব হেল্প করব, যদি সাধ্যের ভিতর না হয় আমার জীবন দিয়ে দিব।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে।
জীবন দিতে হবে না, একটা জিনিস চাইবো, দিবেন?
কি জিনিস চাইবেন যেটা জীবনের থেকে দামি, জীবনের থেকে সব জিনিসের দাম কমই?
না, দামি কিছু না, আসলে আমি একটা ভিডিও বানাচ্ছি যেখানে আর কি আমি ভিক্ষা করতেছি। আমি আর কি দেখছি যে কেউ আমাকে টাকা দেয় নাকি।
আপনার আছে পিসি আর আপনি চাচ্ছেন ভিক্ষা, আপনার কি নাই কোনো পারিবারিক শিক্ষা?
তো ধুতি খোল রহা হ্যায়।
আমি গরিব মানুষ নাই, থাকার জন্য একটা ভালোবাসা, যা আছে সেটা শুধু ভালোবাসা।
বলেন, ভালোবাসা নিবেন?
না, আসলে আপনি ভুল বুঝছেন। আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি একটা ভিডিও বানানোর জন্য আর কি টাকা চাচ্ছি। আপনার বিকাশ থাকলে আপনি কিছু অন্তত দিতে পারেন যেটা আপনার ভালো লাগে, অ্যাট লাস্ট ভিডিওর জন্য দেন।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি পরি না পরিমণি। যাই হোক, কত টাকা লাগবে বলেন? আসলে আমি অনেক ধনী।
আসলেই ভাই, thank you ভাই, আপনি যেহেতু বড় লোক আছেন ভাই, 500 টাকা দিয়েন ভাই।
আমি আসলেই গরিব, বেচি ভেন্ডি। আসলে তো তোমাকে পরীক্ষা করলাম, দেখলাম তুমি অনেক বড় রেন্ডি।
কেন, আমি কি কিছু ভুল বললাম?
টাকা চাচ্ছ 500, জীবনে কিছুকে দেখছো?
আচ্ছা, আপনি যা দিতে পারেন দেন।
আমি গরিব, থাকার জন্য নাই বাড়ি, নিতে পারবেন আমি যা দিতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন না, আপনার যা ইচ্ছা দেন।
আচ্ছা তাহলে নাম্বার দেন আপনার।
এটা তো ছন্দের মাধ্যমে বললেন না।
করতেছেন ভিক্ষা, আবার আমাকে বলতেছেন মেলাতে ছন্দ। টাকা তো হিসেবে আপনার আমাকে দিতে হয়, আপনি মানুষ তো ভারী মন্দ।
সরি সরি, আমার ভুল হয়েছে, আপনার সাথে পারবো না।
আমাকে টেস্ট না করে কিভাবে বুঝবেন যে আমার সাথে পারবেন?
क्या बोलूं मैं इस पे?
আরে এই পাড়া ওই পাড়া না।
তাহলে কোন পাড়া? রেন্ডি পাড়া?
ভাই বাদ দেন, আমি কি আপনাকে নাম্বার দিব নাকি তাই বলেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমি এখানে টেক্সটে লিখে দিচ্ছি।
A few moments later.
এই যে আমার নাম্বার ভাই।
হ্যাঁ 2 মিনিট ওয়েট করেন।
A few minutes later.
5 টাকা দিছি তোমার বলায়, এবার তেল মাইরা দাও যৌবনের তলায়।
ভাই আপনি এত বাজে।
বাজে মানে? আপনাকে টাকা দিছি না, আমি মাগনায় কিছু করি না।
শোনো, তুমি আমার আসল পরিচয় পাইলে খাড়া হয়ে মরতে দেবা।
আরে আরো কিছু বলার আছে। আমার রডে বসে বেল বাজাবো, হেলান দিবি আমার কোলে, আই সজনী বসবি আমার হিরো সাইকেলে।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো।
ব্রো রড তো আমার আছে, কিন্তু বেল তো নাই।
ভাই তুমি এটা কেমনে করছিস ভাই? কেমনে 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 আমার ফুটকি মারলো রে ভাই। তোর মাইক ব্যান করা উচিত, মাইক ব্যান করা উচিত, তোমার ব্যান করা উচিত ভাই। র্যান্ডম হইয়া আইছো, মেয়ে নাম দিছো, মাইয়া সাজছো, মেয়ে প্রোফাইল দিছো, ভাই মাইয়া বয়সে কথা বলছো, আবার আমার কাছ থেকে ধান্দাও করলা। ভাই তুমি তো লিজেন্ড, লিজেন্ড, তুমি তো অনেক টাকা কামাইছো ভাই।
বল না কেমনে কেমনে করছিস ভাই, কেমনে কেমনে? ভাই তুমি তো লিজেন্ড, তুমি তো অনেক টাকা কামাইছো ভাই।
বসেন নানির খালি ঘর।
মাইরা দিলা ফুট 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 কি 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 ফুট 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 কি।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সবাই গার মারো, আগে আমি এর গারটা মারে নিই, শালার আগে কিক মেরে নিই।